শুভ সকাল সবাইকে। আবার slst দু হাজার ষোলো মামলা, বহু প্রতীক্ষিত মামলা, আগামীকাল অর্থাৎ তিন তারিখে সুপ্রিম কোর্টে ছ নম্বর আইটেমে আছে। কিন্তু প্রশ্ন হলো যে হঠাৎ পার্টি সংখ্যা একশো পাঁচ কী করে হলো, বেড়ে একশো পাঁচ কী করে হলো, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন যাচ্ছে। এবং তারা কোথা থেকে বা এতদিন পরে তারা পার্টি হলো, এইটা অদ্ভুত ব্যাপার লাগছে। আগে তো এত পার্টি ছিল না। তাহলে কি কেউ প্ল্যান করে, বুদ্ধি করে এই মামলাটাকে আরও পিছিয়ে দেওয়ার জন্যে বা এই মামলাটাকে আরও দীর্ঘমেয়াদী করার জন্যে কি পার্টি হলো? সেটা একটা সন্দেহ দানা বাঁধছে প্রত্যেকের মনে এবং যারা এই কেস সম্বন্ধে আলোচনা করছেন তাদের মনেও। আরেকটা কথা, যে ছ নম্বর আইটেমে আগামীকাল আছে, তার আগেই বলে দিচ্ছি যে এই মামলা আগামীকাল আদৌ শুনানি হবে কি সন্দেহ আছে। কারণ এই প্রথমে এই এক একটি সাংবিধানিক বেঞ্চ আছে, সাত বিচারপতির সাংবিধানিক বেঞ্চ, সেটা শোনা হবে। তারপরেই যে মামলা আছে তার মধ্যে এক নম্বর আইটেমে যে মামলাটা আছে সেটা দেখা যাচ্ছে একশো এগারো জনের কথা শোনা হবে, অর্থাৎ একশো এগারো জন পার্টি আছে আলাদাভাবে। তাহলে প্রথম সাংবিধানিক বেঞ্চ শুনতে দেরি হয়, এটা স্বাভাবিক ব্যাপার, সারা দিনও লেগে যায়। আগের সপ্তাহে দেখেছেন আঠাশ তারিখে সারা দিন লেগে গেছে। আবার এখানে সাংবিধানিক বেঞ্চ দ্বিতীয় প্রথম মামলাটা একশো এগারো জন পার্টি আছে, তারপরে দেখা যাচ্ছে পাঁচ নম্বর মামলাটাও বেশ অনেকজন আছে, এবং শেষে এই ছ নম্বর মামলা অর্থাৎ স্কুল সার্ভিসের দু হাজার ষোলো সালের মামলাটা আছে। এবং এই সব মামলায় যদি সবাই যদি কথা বলে তাহলে তো সেই মামলাটার প্রক্রিয়া আরও দূরে চলে যাবে। এবং সেখানে সিবিআই স্কুল সার্ভিস কমিশন তো বারোশো বারো জন অবৈধ বলে তো একেবারে মুক্ত হয়ে গেছে, এবং সিবিআই সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে তাদের কাছে দশ হাজারের উপরে তাদের কাছে কিন্তু ওএমআর শিট থেকে শুরু করে ওভারজাম থেকে শুরু করে সব কিছুই মিলে প্রায় দশ হাজারের উপরে কিন্তু এরকম ধরনের ক্যান্ডিডেট আছে যাদের চাকরি বাতিল করার পক্ষে সওয়াল করেছিল এবং করবে সিবিআই। আর মেন যারা পার্টি, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতে যে কম করে আট হাজারের মতো এরকম ধরনের টেম্পারের ক্যান্ডিডেট আছে, যারা ওএমআর সিট থেকে শুরু করে জিরো থেকে শুরু জিরো পেয়েছে, সেখান থেকে চলে গেছে পঞ্চান্ন, এবং যারা একেবারে প্যানেলের বাইরে থেকে চলে এসেছে এবং জাম্প তো করেছে এমন ধরনের ক্যান্ডিডেটও আছে। বেশ, তাহলে মোট আট হাজার হচ্ছে এবং ওখানে দশ হাজারের মতো ক্যান্ডিডেট আছে। তাহলে মাননীয় বিচারপতি এগুলো শোনার পরেই তবে তো একটি রায় দেবেন। এবং যদি খুব ছোট্ট পার্টি থাকতো, পাঁচজন ছজন সাতজন আটজন, যেটা আগের বারে দেখা গেছিল, প্রথমে কতজন পার্টি ছিল, ছয় থেকে সাতজনের মতো পার্টি ছিল, আর কিন্তু ছিল না, আপনারা দেখেছেন। সেই জন্যেই মাননীয় বিচারপতি বলেছিল যে এই চারজনের কাছ থেকে কিন্তু আলাদা আলাদাভাবে পাঁচ পাঁচ পাতার স্পেশাল হলফনামা নিয়ে সেটা একটা পাইল করে একটা দশ পাতার একটা এফিডেভিট তৈরি করে দেবেন, যে চারজন যে অফিসার ডেকেছিল তার নোডাল অফিসারকে। কিন্তু তারা সেটা জমা দিয়েছে কি দেয়নি সেটা অদ্ভুত ব্যাপার। সুতরাং আগামীকালের জন্য আমাদের অপেক্ষা করতে হবে কি হয়।